দে একদম বাড়ি দে।
কি? আহা, এটা আমি অত কষ্ট করে কিনে আনছি।
হাত আমরা কি এগুলো ফুটাই ফুটাইতে পারতাম না? আসসালামু আলাইকুম। কোন একটা কারণে এই ভিডিওতে আইসো না, সরো, এখানে আইসো না, ভিডিও করতেছে এখানে। এগুলা এগুলা নিয়ে আসছে আমার ছোট ভাই, দেখাই চাপ। এগুলি ফুটানো যে কতটা খারাপ জানোস? সো এটা এখানে আছে, কি কি আছে, আটাইশ বোম। তো ছোটখাটো অনেক ফুলাই ফুটাইছি, আটাইশ আর রকেট। এগুলার জন্য পাখি মানে পাখি পশু পাখি অনেক ডিস্টার্ব হয়। সো আমি এগুলো আজকে ফেলে দিব। আমি জানি আমার মন অনেক খারাপ হয়ে গেছে, বাট এটা অনেক ইয়ার জন্য ভালো আসলেই। ফালাই। আর এটা যদি ডাস্টবিনের তে বের করছোস, আর দেবা ফালা দেন।
ফেলা লাগবো না আমার দিয়া।
এটা যে কতটা ক্ষতি, এটা টাকা আমি দিয়ে দেবো তোর। যা তুই এদিক থেকে যা, ডান। সো আপনারা আজকে থার্টি ফার্স্ট নাইট অন্তত বোম টোম কেউ ফুটায়েন না, এটা পরিবেশের জন্য অনেক খারাপ। আর পাখি টাখি ওদের জন্য তো এটা একটা হার্ট অ্যাটাকের মতো। যখন আমি প্রত্যেকবারই দেখি যে ভিডিও টিডিও মানে ইয়া আপনার বোম টোম যখন ফুটানো হয় অনেক পাখি মারা যায়, এগুলো অনেক খারাপ। সো আপনারা অ্যাভয়েড করবেন। Thank you, আসসালামু আলাইকুম।